যদি সত্যিই তাকে মন দিয়ে ভালোবাসো, মন প্রাণ দিয়ে চাও, তাহলে কি বলছি প্রত্যেকটা কথাকে মন দিয়ে বুঝবে, ফিল করার চেষ্টা করবে, নিজের সঙ্গে আমার কথাগুলোকে মেশানোর, মেলানোর, অনুভব করার চেষ্টা করবে। ভিডিওটা চলে এসেছে, দেখে নিলাম দু মিনিট, কোনো লাভ নেই। প্রত্যেকটা কথা যদি মন দিয়ে বুঝতে পারো তবে গিয়ে তুমি তোমার রিলেশনটাকে ঠিক করতে পারবে। আমি যে কথাগুলো বলবো আজকে, সেই কথাগুলো হয়তো তোমাকে এর আগে কেউ বলেনি। একটা রিলেশন আমরা এমনি এমনি তৈরি করি না। তৈরি করি কেন? ভালো থাকার জন্য, ভালোভাবে বাঁচার জন্য। অন্যদেরকে অনুকরণ করে রিলেশন তৈরি করা যায় না যে আমার বন্ধুবান্ধব রিলেশনে গেছে, আমাকেও যেতে হবে, আমিও চলে গেলাম। ইচ্ছে হলেও আমরা যেতে পারি না যতক্ষণ না পর্যন্ত ভেতরে সেই ফিলিংসগুলো তৈরি হচ্ছে। সেই ফিলিংস তৈরি হলো, আমার মনের মানুষের ভেতরেও সেই ভালোবাসাটা জন্ম নিল, কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি দুই থেকে আড়াই মাস পর রিলেশনে প্রবলেম শুরু হয়ে গেল। এই প্রবলেমটা ম্যাক্সিমাম রিলেশনে তৈরি হয়। দু আড়াই মাস পরের থেকেই বিভিন্ন রকম প্রবলেম তৈরি হয়। কারো কারো ক্ষেত্রে টাইমিংটা একটু পরে হতে পারে, কিন্তু দু আড়াই মাস পর থেকেই ম্যাক্সিমাম ক্ষেত্রে রিলেশনে প্রবলেম তৈরি হয়। এবং এই প্রবলেমটাকে কেন্দ্র করেই যে ঝামেলাগুলো চলতে থাকে, সেই ঝামেলাগুলোর জন্যই রিলেশনটা পরবর্তীকালে নষ্ট হয়ে যায় বা শেষ হয়ে যায়। কি প্রবলেম তৈরি হয়, এটাই তো আসল বিষয়, যে প্রবলেমটা কি, কোন প্রবলেমটাকে মেরামত করলে বা কোন প্রবলেমগুলোকে মেরামত করলে রিলেশনটা লাইফ টাইম চলতে পারে। নাম্বার ওয়ান, আমরা রিলেশনটাকে বোরিং করে ফেলি। দু আড়াই মাসে আমাদের গল্প ফুরিয়ে যায়, নতুন গল্প নেই, নতুন টপিক নেই, আমরা সেই একই জিনিস চিবিয়ে যাচ্ছি। চুইনগাম চিবোতে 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 সেটা যেমন ভোঁতা আর তেতো হয়ে যায়, রিলেশনটাও ঠিক সেই রকম হয়ে যায়। আমরা একই গল্প বলছি, কি খেয়েছো, কি করেছো, কখন ঘুমিয়েছো, সেই এক টপিক নিয়ে আলোচনা করছি। আমাদের আলোচনার টপিক নেই। আমি তোমাকে টপিক দিচ্ছি, দেখো লক্ষ লক্ষ টপিক আছে। তুমি আজকের দিনটা কেমনভাবে কাটিয়েছো, এটা একটা টপিক। আজকে তুমি কি কি কাজ করেছো, নতুন কি কাজ শিখেছো, সেটা তাকে বলা, তাকে শেখানোর চেষ্টা করা, সে দিনটা কেমনভাবে কাটিয়েছে, নতুন কি পড়েছে, নতুন কি দেখেছে, সেইগুলো নিয়ে আলোচনা করা, এটা তোমাদের গল্পের টপিক হতে পারে। তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা তোমাদের গল্পের টপিক হতে পারে। নেক্সট টাইম তুমি কি বই পড়তে চলেছো, কোন সিনেমাটা দেখতে চলেছো, কোন ওয়েব সিরিজটা দেখতে চলেছো, কার ভিডিও দেখছো, কেন তার ভিডিও দেখছো, এগুলো তোমাদের গল্পের টপিক হবে। কি খেয়েছো, কখন ঘুমিয়েছো, এই গল্প করতে থাকলে রিলেশনটা বোরিং হবেই। তাই গল্পে নতুন নতুন টপিক দরকার। মানুষ চিরদিন নতুনের সন্ধানী। তুমি তোমার নিজের অজান্তেও নতুনের সন্ধান করে যাও। তুমিও বোর হয়েছিলে ভিতরে ভিতরে, তার এক গল্প শুনে শুনে, তাকে এক গল্প শুনিয়ে শুনিয়ে বোর করে ফেলেছ। তাই নতুন টপিক নিয়ে আলোচনা করো, কোনো নতুন টপিক গুগলে সার্চ করো। মন্দারমণি, মাইথন বেড়াতে যাওয়ার বিভিন্ন যে জায়গাগুলো ওয়েস্ট বেঙ্গলের ভেতরে, ওয়েস্ট বেঙ্গলের বাইরে, সেগুলোকে ভিডিওতে দেখো, তাকে বলো, সেই জায়গাগুলো সম্পর্কে আলোচনা করো, দুজনের ভেতরে রিলেশনটা মজবুত হবে। শৈশবের গল্প বলতে তো আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে দুজনে দুজনের শৈশবটাকে শেয়ার করো, ভবিষ্যৎ প্ল্যানিং করো। এইভাবে তুমি তোমার রিলেশনটাকে ভালো রাখতে পারবে। নতুন টপিকের ভেতর দিয়ে রিলেশনটা চির নবীন থাকবে। দুই, রিলেশনশিপে আমরা যখন আসি আমরা ফ্রিডম চাই, আমরা স্বাধীনতা চাই। প্রত্যেকেই কিন্তু স্বাধীনতা চাই, ভালোভাবে বাঁচতে চাই, হাসতে চাই, আনন্দে থাকতে চাই। হয় ঠিক উল্টোটা, একদম উল্টোটা হয়ে যায়। তুমি ওকে হাজারটা বন্ধন দিয়ে দিয়েছো, ও তোমাকে বন্ধন দিয়ে দিয়েছে, তুমি তোমার বন্ধু বান্ধবদেরকে ছেড়ে দিয়েছো, তাদের সঙ্গে মেলামেশা করা বন্ধ করে দিয়েছো, তাকেই পুরো সময়টা দিয়ে যাচ্ছ, রিলেশনটা বোরিং হয়ে যাচ্ছে। তোমারও কখনো না কখনো মনে হচ্ছে বন্ধুরা ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, বাড়ির লোকের সঙ্গে আর ঠিকভাবে কথা বলা হচ্ছে না, সারাক্ষণ কানে ফোনে রয়ে যাচ্ছি কিংবা চ্যাটিং করেই যাচ্ছি করেই যাচ্ছি। এই অভ্যাসটা তোমাকে ছাড়তে হবে। আমি রিলেশনশিপে আছি মানে এমন নয় যে চব্বিশটা ঘন্টা তার সঙ্গে চিপকে থাকবো। অনেকেই এমনটা করে যে তুমি ফোনটা ধরে ঘুমিয়ে পড়ো, আমি তোমার ঘুমের ওই আওয়াজটাই শুনতে চাই। এটা এক ধরনের সাইকো প্রবলেম। আমি তাকে সন্দেহ করছি, আমাকে ছাড়া সে অন্য কারোর সঙ্গে কথা বলছে না তো, আমি যে টাইমটা তাকে ফোন করছি না সেই টাইমটা সে অন্য কাউকে ফোন করছে না তো, অনলাইনে বসে অন্য কারোর সঙ্গে চ্যাটিং করছে না তো। এই প্রবলেমগুলোর থেকে এই মানসিকতাটার জন্ম নেয় যে দুজনে দুজনের সঙ্গে চিপকে থাকবো, রিলেশনটা শেষ হয়ে যায়। কারণ বন্ধন বেশি দিন চলতে পারে না। তাই তাকে মুক্ত করো, তাকে বলো তার বাড়ির লোকের সঙ্গে গল্প করতে, তার বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা করতে। সে আগে যতটা ভালো ছিল তার চাইতে সে যেন আরও ভালো থাকতে পারে সেই রকমভাবে তাকে পরামর্শ দাও। বন্ধুবান্ধবদের সঙ্গে যোগাযোগ রাখবে না, কথা বলবে না, আড্ডা দেবে না, এইগুলো একদম করবে না। ফ্রিডম দাও, তাকে মুক্ত রাখো। যত মুক্ত রাখবে সে তত বেশি করে তোমার থাকবে। উল্টোটা যত করবে তত বেশি করে সে তোমার থেকে দূরে সরবে। তুমিও বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা করতে শুরু করো, আড্ডা দাও, গল্প করো, নিজের কাজ নিয়ে নিজেকে ব্যস্ত রাখো। সব সময় ওর সঙ্গে কথা বলতেই হবে এটা রিলেশনশিপ নয়, এটা মানসিক প্রবলেম। কথা বলাটাই তখন অভ্যাসে পরিণত হয়ে যাবে। ভালোবাসাটা একটা অভ্যাস নয় যে তুমি সেটাকেই চর্চা করে যাবে, যে কথা বলতে হবে তাই কথা বলছি, এটা রিলেশনশিপ নয়। তাই সে যেন তোমাকে ফিল করতে পারে সেই রকম সময়টা তাকে দাও। তাকে ডায়েরি লিখতে শেখাও, নিজে ডায়েরি লিখতে শেখো। দুজনে দুজনের ভবিষ্যৎ প্ল্যানিংগুলো, দুজনের স্বপ্নগুলোকে ডায়েরিতে সাজাও। ছোট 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 গল্পের আকারে ডায়েরি মেনটেন করো, সেই ডায়েরি একে অপরকে গিফট করো। রিলেশনটা চিরদিন নবীন থাকবে, চিরদিন, কোথাও কোনো প্রবলেম হবেই না।
তিন নাম্বার, রিলেশনশিপ চলছে মানে প্রবলেম চলবেই, প্রবলেম থাকবেই, ভবিষ্যতে এটা হতে পারে, সেটা হতে পারে, আমি তোমার সঙ্গে জীবন নাও কাটাতে পারি, নানা রকম প্রবলেম হতে পারে। যে প্রবলেমগুলো এখন আপাতত নেই সেই প্রবলেমগুলো নিয়ে বেশি চর্চা করবে না। আমি জানি রিলেশনে পরবর্তীকালে প্রবলেম হতে পারে, বাড়িতে মেনে নিল না, আমরা কেউ চাকরি পেলাম না, এগুলো গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই, কিন্তু ডেইলি চর্চার বিষয় নয়। যত ভয়ানক জিনিস নিয়ে চর্চা করবে রিলেশনশিপটা তত ভয়ানক দিকে চলতে শুরু করবে, একে অপরকে নেগেটিভ স্বপ্ন দেখাতে শুরু করবে, দুজনেই ভয় পাবে, হারিয়ে ফেলার ভয়। আর এই হারিয়ে ফেলার ভয়টা একবার যদি রিলেশনশিপে ঢুকে যায় তাহলে রিলেশনটাকে না খেয়ে থামে না। তাই যতদিন পর্যন্ত হারানোর ভয়টা তোমার ভেতরে থাকবে, তুমি ওকে গেলাবে কিংবা ওর ভেতরে যদি আছে ও তোমাকে গেলাবে। তাই সেই ভয়ানক বিষয়গুলো নিয়ে কম আলোচনা করো। সেই প্রবলেমগুলোতে কিভাবে দুজনে দুজনের পাশে দাঁড়িয়ে দুজনে প্রবলেমটার মুখোমুখি হবে সেই আলোচনা করবে। প্রবলেম তো আসবেই, আমি চাকরি নাও পেতে পারি, কিন্তু তুমি আমার সঙ্গে থাকবে, আমি তোমার সঙ্গে থাকব। দুজনে দুজনের স্বপ্নগুলো কিভাবে পূরণ করব সেই চেষ্টা দুজনে আজীবন করব। চাকরি পাবো না ঠিক আছে, কিন্তু অন্য জব তো পাবো। এমনি এমনি তো আর দিনগুলো পের করে দিলে চলবে না। দুজনে মিলে প্রপার প্ল্যানিং করব, দুজনে দুজনের হাতটা শক্ত করে ধরে থাকবো। তাই যা প্রবলেম হবে দুজনে দুজনের সঙ্গে থাকবো। বেশি নেগেটিভ বিষয় নিয়ে আলোচনা করবে না, পজিটিভ গল্প বেশি করবে। পারবো না, হবে না, হারিয়ে যেতে পারি, তুমি অন্য কারো হয়ে যেতে পারো, যদি তুমি অন্য কারোর সঙ্গে রিলেশনে জড়িয়ে যাও আমার কি হবে, এইসব আলোচনা করবেই না। এই আলোচনা করা মানে তার মনের ভেতরে নেগেটিভ জিনিস ঢুকিয়ে দেওয়া, তাকে সেই জিনিস নিয়ে ভাবতে শুরু করানো যে জিনিসটা নিয়ে সে ভাবতেই চায় না, তাকে অন্য রক্তের স্বাদ দিয়ে দেওয়া যে তুমি অন্য রিলেশনে চলে যেতে পারো। সে ভাবতে শুরু করবে অন্য রিলেশনে গেলে কেমন হতে পারে। এই ভাবনাটাই তাকে তোমার রিলেশন থেকে বের করতে সহযোগিতা করবে। আমরা নিজেদের অজান্তে এই সব গল্প করতেই থাকি, তুমি যদি না থাকো তখন আমি কেমন থাকবো। তুমি তো নেগেটিভ ঊর্জাটাকে ভেতরে ভেতরে জাগাচ্ছ, সে নেই, দেখতে পাচ্ছ, তার অবর্তমানে তোমার কত কষ্ট হচ্ছে সেটা তুমি দেখতে পাচ্ছ। যত নেগেটিভ দেখবে তোমার সঙ্গে তত নেগেটিভ ঘটবে। বরাবর পজিটিভ বিষয় নিয়ে আলোচনা করো, নিজেকে পজিটিভ রাখো, সব সময় পজিটিভ থাকো, তুমি দেখবে রিলেশনটা অটোমেটিকভাবে পজিটিভ হয়ে যাচ্ছে। তোমাকে এক্সট্রা কোনো অ্যাক্টিভিটির দ্বারা রিলেশনটাকে পজিটিভ করতে হচ্ছে না। চার নাম্বার পয়েন্ট, আজকের ভিডিওর লাস্ট পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট, বিশ্বাস রাখতে হবে। অন্ধের মতো বিশ্বাস করতে আমি বারণ করি, অন্ধের মতো বিশ্বাস করবে না কাউকে না।
নিজেকেও অন্ধের মতো বিশ্বাস করে ভুল ডিসিশন নেবে না। তাই অন্ধের মতো তাকে বিশ্বাস করবে না, এটা ঠিক, কিন্তু বিশ্বাস করতে হবে, ভরসা করতে হবে। সে কথা বলছে কারো সঙ্গে, বন্ধু বান্ধব পরিবারের কারো সঙ্গে কথা বলছে, তুমি সন্দেহ করে তাকে গালাগাল দিতে শুরু করলে, উল্টোপাল্টা বলতে শুরু করলে, তার বিশ্বাসটা ভেঙে যাবে। সে কিন্তু রিলেশনটার থেকে বেরিয়ে যেতে চাইবে। আর সে যদি সেটা করছে তাহলে এই ভিডিওটা তাকে পাঠাবে, যাতে সে এই কাজগুলো না করে। দরকার হলে দুজনে দুজনের সোশ্যাল প্রোফাইল পাসওয়ার্ড শেয়ার করে নেবে। এত গোপনীয়তার তো কিছু নেই রে বাবা, তুমি তো এমন কিছু ক্রাইম করছো না যেটা সে জেনে গেলে বিরাট কিছু প্রবলেম হয়ে যাবে। আমি আমার প্রোফাইলের যাবতীয় আইডি পাসওয়ার্ড আমার স্ত্রীকে সব দিয়ে রেখেছি, সে অ্যাক্সেস করে, আমি তারগুলো অ্যাক্সেস করি, কই কোনো প্রবলেম তো নেই। প্রবলেম থাকবে কেন? কারণ আমি তো তেমন কিছু গোপনে কাজ করছিই না যেটা তার জানা চলবে না। তাই একে অপরের সঙ্গে শেয়ার করতে পারো। কোন দাদা কোন দিদি কি বলছে বাদ দাও, তোমরা চাইলে একে অপরের সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস নিতেই পারো, এতে কোনো প্রবলেমের কিচ্ছু নেই যদি সন্দেহের জায়গাটা সেই রকম পর্যায়ে চলে গেছে। নতুবা বিশ্বাস করো, ভরসা রাখো, আর একে অপরকে মুক্ত রাখো, বন্ধন মুক্ত রাখো। এটা করবে না, ওখানে যাবে না, ওর সঙ্গে কথা বলবে না, তার সঙ্গে দেখা করবে না, এইসব করবে না। এইসব যত বেশি করে করবে তত প্রবলেম তৈরি হবে। কিন্তু পার্টিকুলার সন্দেহজনক যদি কোনো ব্যক্তি থাকে যে তোমাদের রিলেশনের ভেতরে ঢোকার চেষ্টা করছে, তাকে নিয়ে দুজনে অবশ্যই আলোচনা করবে যে সে রিলেশনটার কতটা ক্ষতি করতে পারে, কেন তাকে তোমার বিপজ্জনক বলে মনে হচ্ছে, কেন তাকে তোমাদের রিলেশন থেকে সরানো দরকার, এটা দুজনে মিলে আলোচনা করে তাকে সরিয়ে দেবে। সে যদি সরাতে না চায় তখন ওই টপিকে আলোচনাটা বন্ধ করবে, বাইরের থেকে ওয়াচ করবে যে সেই ব্যক্তি সত্যিই কি রিলেশনের কোনো ক্ষতি করছে নাকি এটা তোমার ভ্রান্ত ধারণা। যদি ক্ষতি করে তাহলে তুমি তাকে দেখিয়ে দিতে পারবে, আর যদি ক্ষতি না করে, এটা যদি তোমার ভ্রান্ত ধারণা হয়ে থাকে, তাহলে তো পরবর্তীকালে তুমি ঠিকটা ঠিক ভুলটা ভুল নিজেই বুঝতে পারবে। তাই এইভাবে চলা শুরু করো, রিলেশন খারাপ হবেই না, হতেই পারে না। আর লাস্ট একটা কথা বলে যাই ভিডিওটা শেষ করার আগে, তোমাদের রিলেশনের ডিসিশন তোমরা দুজনে নেবে, তৃতীয় কোনো ব্যক্তিকে তোমাদের রিলেশনের ডিসিশন নিতে দিও না। তাহলে দেখবে রিলেশনে প্রবলেমটা কম হবে। আর রিলেশনের ভেতরে যত বন্ধুবান্ধবকে ঢোকাবে, যত তোমাদের ডিসিশনগুলো অন্যকে নেওয়াবে, তত বেশি করে প্রবলেম হবে। রিলেশনটা তোমাদের, তোমরা জানো কিভাবে রিলেশনটাকে পরিচালনা করতে হবে। বাইরের মানুষ যখন তোমাকে কোনো ডিসিশন দেবে সেটা তুমি শুনতে পারো, কিন্তু সেটাকে অ্যাপ্লাই করতে যাবে না যতক্ষণ না সেই ডিসিশনটা তোমার বিশ্বাসযোগ্য মনে হচ্ছে।
অনেক বন্ধুবান্ধব রিলেশনকে ঠিক করতে গিয়ে রিলেশনকে নষ্ট করে দেয় নিজের অজান্তেই, কারণ সে রিলেশনশিপের গভীরতা সম্পর্কে ততটা ওয়াকিবহাল থাকে না। সে হয়তো ভালো করতেই গিয়েছিল, আসলে সেটা খারাপ হয়ে যায়। তাই কারো ডিসিশন নেওয়ার আগে দশবার ভাববে এটা রিলেশনে অ্যাপ্লাই করা চলে কি চলে না। ভালো থাকো, ভালোবাসায় থাকো। নেক্সট ভিডিওতে যেন তোমার সঙ্গে আমার দেখা হয়, তাই লাইক করে রাখবে, ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবে। আজ না হোক কাল এই মানুষটাকে তোমার দরকার হলেও হতে পারে।